না? কেন তুমি জান্নাতে যাইবা না? মাওলানা বলবে, রব্বুল আলামিন, আমার আম্মা জান কয়, আমার আব্বা কয়, আমি আমার আব্বা আম্মা ব্যতীত জান্নাতে ঢুকবো না। আল্লাহ রাব্বুল আলামিন এই বাচ্চা, ছোট নাবালেক বাচ্চা যাদের দুনিয়াতে বিদায় হয়ে গেছে, এদেরকে আল্লাহ বলবে তোমরা জান্নাতে চলে যাও। ছোট্ট বাচ্চারা ডেকে ডেকে বলবে, আল্লাহ আমি আমার আম্মা সারা, আমি আমার আব্বারে সারা আমি জান্নাতের মধ্যে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন আলেম ওলামাকে ডেকে ডেকে বলবে, আলেম ওলামা গো, যাও জান্নাতের দিকে চলে যাও। অমনি মাওলানা বলবে, প্রভু আল্লাহ রাব্বুল আলামিন, আমার আম্মা জানকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তুমি আমার সাথে জান্নাতে না দিবা, এর আগে আমি জান্নাতের মধ্যে ঢুকবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমি তখন মাওলানার মাকে বলবে, যাও আমি তোমাকে মাফ করে দিলাম। মাওলানা বলবে, আল্লাহ আমার আব্বাকে যতক্ষণ পর্যন্ত আমার সাথে জান্নাতে না দিবা, এর আগে আমি জান্নাতে প্রবেশ করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, মাওলানা বলো আর কাকে লাগবে বলো, তুমি যাকে বলবা তুমি তাকে সামনে ডাইকা নিয়ে আসো। আমার বায়রা বন্ধুরা আমার, মাওলানা এমন সময় আলেম মাকে বাপকে দাদা দাদি নানা নানি শ্বশুর আর শাশুড়ি নিজের স্ত্রীকে লইয়া জান্নাতের দিকে রওনা হয়ে যাবে। এমন সময় ও একদল মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা মাওলানার সামনে দাঁড়ায় বলবে, মাওলানা কোথায় যান? জান্নাতে যায়। মাওলানা সাহেব, আমি যে আপনাকে ভালোবাসতাম আপনি কি বলে গেছেন? মাওলানা, আমি যে আপনাকে আদর করেছিলাম, এক বেলা খানা খাওয়াইছিলাম, উজু করার জন্য এক বদনা পানি দিয়েছিলাম, মাওলানা আপনি কি ভুলে গেছেন? এই সময় মাওলানার মনে পড়ে যাবে, মাওলানা তার বিবিকে লইয়া শ্বশুর শাশুড়ি মা বাপকে লইয়া জান্নাতের দিকে রওনার কালে এই সময় একদল মানুষ সামনে দাঁড়ায় বলবে, মাওলানা আটকে গেছি আমাদের গুনাহের কারণে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পাইলাম না, আপনি একটু সুপারিশ করেন আল্লাহর কাছে। মাওলানা তখন আল্লাহকে বলবে, আল্লাহ গো, তুমি আমার মা, আমার বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর আর শাশুড়ি, স্ত্রী বিবিকে দিলা, আল্লাহ তাআলা এদেরকে লইয়া যাওয়ার পথে জান্নাতের গেটে আমাকে তোমার একদল বান্দা আমার কাছে দরখাস্ত করছে, ও রব্বুল আলামিন, আমি আলেম, আমাকে তোমার এই বান্দা ভালোবাসতো, আমার খেদমত করেছে গো আল্লাহ রাব্বুল আলামিন, আয় আল্লাহ তুমি তোমার বান্দাটারে মাফ করে দাও। আল্লাহর কাছে বান্দা যে মাত্র বলবে, আল্লাহ তুমি তোমার এই বান্দাকে মাফ করে দাও, আল্লাহ তাআলা তখন ডাক দা বলবে, মাওলানা রে, দুনিয়ার জমিনে আমার কোরআনের কথাগুলো তুমি, আমার কোরআনের কথাগুলো তুমি শিখেছিলা, আমার নবীর হাদিস তুমি পড়েছো, কোরআন পড়েছো, কোরআন হাদিসের কথা মানুষকে শুনাইছো, আজ হাসরের ময়দানে তুমি আমার এই বান্দাদের ব্যাপারে সুপারিশ করেছো। মাওলানা যাও, আমি আল্লাহর পক্ষ থেকে তাদেরকেও মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ, জোরে বলুন। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই জন্যে একটা ছেলেকে হাফেজ বানান, একটা ছেলেকে আলেম বানান, পারলে সব ছেলে মেয়েদেরকে দুনিয়ার শিক্ষা দেওয়ার সাথে সাথে ইসলাম শিক্ষা দিয়া যান, আলেম বানায়া দিয়া যান, হাফেজে কোরআন বানায়া দিয়া যান। আলেম ছেলে যদি আপনার জানাজা নামাজটা পড়াইতে দাঁড়ায়, আল্লাহ পাক রহমতের ফেরেশতাকে ডাক দে বলে, রহমতের ফেরেশতারা রে, আমার বান্দাটা মার জানাজা নামাজ পড়তে দাঁড়াইছে, চোখ থেকে পানি মিট মিট করে পড়ে। তার আব্বার জানাজা পড়াইবার জন্য আমার বান্দা কান্দেন জানাজা নামাজে দাঁড়াইয়া। ও ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমি আমার বান্দার কবরের আযাব মাফ করে দিছি। আলেম স্বামী যদি জানাজা পড়ায়, বিবির গুরের আযাব মাফ হয়ে যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকালের আগে নবীজির কাছে কান্দে। আমার নবী খাদিজার কান্না দেখে হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতে শুরু করলেন। আর নবী বললেন, বিবি গো, কেন কান্দো? ও খাদিজা, তুমি কাঁদলে আমি নবী সইতে পারি না। হযরতে খাদিজা বলে, নবীজি, আমার কয়েকটা কথা আছে আপনার কাছে। কি কথা বলো? নবীজি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলের রানের উপরে শুয়াইয়া জিজ্ঞাসা করে, এই খাদিজা বলো বলো। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবীজি, কবরের ভিতরে আমি কেমনে থাকব, আমার বড় ভয় লাগে। নবী গো, আমি আপনার স্ত্রী, আপনি আমার স্বামী। কে গো নবীজি, আমার জানাজা নামাজটা আপনি পড়াইবেন? নবী ধা ধা করে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে আরম্ভ করলেন। খাদিজা পৃথিবী থেকে বিদায় হইয়া যাইবা। ওগো খাদিজা, তোমার স্মৃতি আমি বলতে পারি না, পারবো না। তুমি তোমার ধন দৌলত সব কিছু আমার দুই হাতে দিয়া দিলা ইসলামকে হেফাজতের জন্য, আল্লাহর দিনের জন্য। নবী খুশি হইয়া বললেন, এই খাদিজা, পৃথিবীর জমিনে যেই মহান আল্লাহ তোমাকে সালাম দিয়েছে, খাদিজা গো, আল্লাহ খুশি, আমি নবীও তোমার প্রতি খুশি। খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বললেন, নবী গো, আমার জানাজা পড়ায়া আমারে কবরের ভিতরে নামাইবেন আপনি, আপনি আমারে কবরের ভিতরে নামাইয়া দিবেন।
কারণ এই কবরের ডাইনে বামে নিচে পিছনে সামনে মাটি আর মাটি, থাকবে না কোনো সাথী আর বাতি। নবী গো, এই কবরের ভিতরে আমি কেমনে থাকবো, আমার ভয় লাগে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন জানাজা নামাজ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পড়াইয়া নবীজি এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরে নামানোর জন্য আপনার আমার নবী কবরের ভিতরে নাইমা দুইটা হাত সামনে বাড়াইয়া দিয়া আপনি ডাক দিয়ে বলে, সাহাবীরা, আমার বিবি খাদিজার জীবনের জন্য কবরে নামায়া দিয়া যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার নবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজির নিজের হাতে কবরের ভিতরে নামাইলেন। কবরের ভিতরে নামাইয়া নবীজি চোখের পানি রাখতে পারলেন না। নবী ডাক দিয়ে বলে, আল্লাহ, দীর্ঘদিন যার সাথে জীবন কাটাইলাম, আল্লাহ, আমি আমার বিবিকে কবরের মধ্যে নামাইয়া দিয়া যাই। হযরত খাদিজাতুল কুবরার কবরের ভিতরে নামাইয়া আমার দিনের নবী কবর থেকে উঠা মাটি দেয় আর বলে, আল্লাহ, এই কবরে আমার বিবি খাদিজাতুল কুবরা, আল্লাহ গো, আমার খাদিজারে আযাব দিও না, আমার খাদিজারে তুমি কষ্ট দিও না। আল্লাহর আরশ কাঁপতেছে, নূরের রহমতের ফেরেশতারা আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতেছে, চিৎকার করে বলে, আল্লাহ, ও আমার আল্লাহ তাআলা, দু জাহানের সর্দার রাহমাতুল লিল আলামিন চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। প্রভু, তোমার মায়া লাগিলি হে আল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রহমতি বরকতি ফেরেশতারা দরখাস্ত করে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলে, ও ফেরেশতারা, আমার বন্ধু বিবির জন্য এমন করে কান্দে রে কেন জানোস নি? আমার খাদিজা আমার বন্ধুকে, আমার নবীকে এত ভালোবাসা দিয়ে গেছে, আমার নবী ভুলতে পারে না, আমার নবী ভুলতে পারবে না। আমার ভাইয়েরা, ঈদ আসলে আমার নবী জিজ্ঞাসা করত আমার খাদিজার বান্ধবীরা তারা কে কোথায় বাস করে। নবীজি কিছু হাদিয়া খাদিজাতুল কুবরার বান্ধবীদের বাড়িতে পাঠাইয়া দিতেন আর বলতেন, খাদিজার বান্ধবীরা রে, আমার খাদিজার জন্য আল্লাহর কাছে দোয়া কইল। আমার ভাইয়েরা, তারপরে আমার নবী রাহমাতুল লিল আলামিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাফন কইরা কবরের উপরে দাঁড়ায়া দাঁড়াইয়া নবীজি কান্দে, আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আমার খাদিজা জবাব দিতে পারছিনি, মুনকার নাকির ফেরেশতারা আমার খাদিজাকে তিনটা প্রশ্ন করবে, আমার খাদিজা জবাব দিতে পারবি? নবীজি কবরে খাদিজাতুল কুবরার কবরে পারে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। আল্লাহ রাব্বুল আলামিন অমনি জিবরাইল ফেরেশতাকে তখন ডাক দিয়ে বললেন, এ জিবরাইল, কিরে জিবরাইল, আমার নবীর কাছে যাও, আমার নবীকে যাইয়া বলো বলো আমার নবী যেন আর না কান্দে। বলো রে জিবরাইল, খাদিজাকে মুনকার নাকির প্রশ্ন করার পরে খাদিজার জবাব দেওয়া লাগে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন খাদিজার পক্ষ থেকে আমি আল্লাহ নিজে জবাব দিয়া দিছি। জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। এই জন্য আমার মা বোনেরা স্বামীর সাথে সুন্দর ব্যবহার করবেন, স্বামীর সাথে ভালোবাসা দিয়ে চলবেন। অনেকে প্রশ্ন করেন, হুজুর দুনিয়ার জমিনে আমার যে স্বামী নাই, স্বামী থাকতে বুঝি নাই। আহারে, স্বামী যে কি জিনিস হারাইলে বোঝা যায়, জোরে কোন ঠিক কিনা? মা বাপ যে কি জিনিস থাকতে বোঝা যায় না, হারায় গেলে রে বোঝা যায়। এই জন্য থাকতে সম্মান করুন, ইজ্জত করুন। স্বামী যদি দোয়া করে দে বিবির জন্য, আল্লাহ এই দোয়া কোনোদিন ফেরত দেয় না। এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার নবী কবরের পারে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিবরাইল, খাদিজার প্রশ্নের জবাব আমি আল্লাহ দিয়া দিলাম, নবী এখন কেন কান্দে? এমনি জিবরাইল ডাক দিয়ে বলে, নবী গো, এখন আবার কেন কান্দেন? নবীজি ডাক দিয়ে বলে, আমি কান্দি আমার খাদিজা চিরদিনের জন্য আমার কাছ থেকে বিদায় নিয়া এমন একটা কবরে শুয়ে গেছে, যেই কবর থেকে কোনো খবর আর কোনোদিন আসবে না। আল্লাহ রব্বুল আলামিনের দরবার আমি কান্দি, রোজ কিয়ামতের ময়দানে আমার খাদিজাকে আল্লাহ যেন আমার কাছে দাঁড় করাইয়া দে। আমার আল্লাহ রাব্বুল আলামিন যেন হাসরের ময়দানে আরশে আজিম ছাড়া আর কোথাও ছায়া থাকবে না, এমন কঠিন কিয়ামত দিবসে আমার খাদিজারে যেন আল্লাহ আমার কাছে দাঁড় করাইয়া দে, আমার সাথে যেন জান্নাত দিয়া দে। আল্লাহ রাব্বুল আলামিন আবার উত্তর দিয়া বললেন, জিবরাইল, নবীকে বলো আমার খাদিজাকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি, নবীর সাথে নবীর বিবি খাদিজা জান্নাতি। জোরে কই সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, এই জন্যে আব্বা আম্মার খেদমত করব, মার সাথে দুর্ব্যবহার করব না। মা যার নাই সে বুঝবে মা কি জিনিস, আব্বা যার নাই সে ওই বুঝবে আব্বা কেমন জিনিস। আব্বা আম্মা আজকে কবরে শুয়ে গেছে, আব্বা আম্মার জন্য প্রাণ খুলে দোয়া করবেন এইভাবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার ভাইয়ের, আমার চাচা শ্বশুর জনাব জুরুন মিয়া সাহেব প্রতি বছর এইভাবে মাহফিলের আয়োজন করে। ওনার আব্বা আম্মা দাদা দাদি বংশধর যারা কবরে শুয়ে গেছে, আল্লাহ যেন মাফ করে দোয়া করা হবে। যারা বেঁচে আছে আল্লাহ আমার চাচা সহ সবাইকে যেন আল্লাহ নেক হায়াতের মালিক বানায়, দোয়া করা হবে। এই করিগর, এটা আমার শ্বশুর বাড়ি গ্রাম, এই গ্রামের জন্য আমি দোয়া করি। আপনাদের কাছে আমি আমার শ্বশুরের জন্য দোয়া চাই। আমরা আজকে আসছি, আমার শ্বশুর যদি থাকতো কত জানি খুশি হইয়া যাইতো।
আরে আল্লাহ তাআলা আমার শ্বশুরের কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া তো বলেন আমিন। আমার চাচা শ্বশুররা এই গ্রামে আমার আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে গেছে, আল্লাহ সবাইরে মাফ কইরা দেন, বলেন আমিন।